আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। জিন চালান দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো নারী বা পুরুষকে হাজির করার একটি চালানি তাবিজ। তাবিজটি খুবই পরীক্ষিত তাবিজ। আপনি জিন্নাত চালান দিয়ে আপনার ভালোবাসার মানুষ, সে নারী হোক বা পুরুষ হোক, দূর থেকে আপনি তাকে আপনার পায়ের তলায় নিয়ে আসতে পারবেন, হাজির করতে পারবেন। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটি দিয়ে আপনি বিচ্ছেদের কাজ করতেও পারবেন। তো ওগুলো নিয়ম আমি বলবো না, অনেক কাজ করা যাবে। তো আপনি চব্বিশ ঘন্টার মধ্যে হাজির করবেন কিভাবে সে নিয়মটি বলতেছি, সে মোতাবেক কাজ করবেন। সবার জন্য ইজাজত অনুমতি আছে, কেউ ফোন করে ইজাজত অনুমতি নিতে হবে না, আমি সবার জন্য ইজাজত অনুমতি দিয়ে রেখেছি। তো শনিবারে আপনি অথবা মঙ্গলবারে যে কোনো টাইমে তাবিজ লিখতে পারবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে নেবেন, নিচে নাম দিয়ে দেবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের কাছে হাজির করো। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির করো, উল্লেখ করে দেবেন। দূরের কাজ হলে যার উপর কাজ করবেন তার জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর একটু ভরাই দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে তাবিজটা শ্মশানে গেড়ে দেবেন, যেখানে দাও করায় সীতা আর সাইডে তাবিজটা গেড়ে দেবেন। চব্বিশ ঘন্টার মধ্যে সে আলপাতাল শুরু হবে, আপনার কাছে আসবে, হাজির হতে বাধ্য হবে সে।